Visa no fee ভিত্তিতে আমরা কাজ করছি। যারা বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হয়েছেন, টাকা দিয়ে বিভিন্ন সময় ঘুরেছেন কিন্তু ভিসা পাননি, আমাদের আয়োজনটা হচ্ছে আপনি আগে ভিসা পাবেন, ভিসা পাওয়ার পরে আপনি টাকা পরিশোধ করবেন। আপনার বর্তমান সময়ে আলবেনিয়া যাওয়ার জন্য আমাদের মাধ্যমে আপনি যদি প্রসেসিং করেন তাহলে আপনার কোনো রিস্ক পয়েন্ট কাজ করে না। অর্থাৎ আপনি ভিসা পেলেন, ভিসা আপনি চেক করবেন, বাংলাদেশ সরকারের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করবেন, তারপরে আপনি টাকা পেমেন্ট করে ফ্লাইটটি করতে পারবেন। এই সুযোগটি থাকবে 30শে মে পর্যন্ত। এর মধ্যে আমরা 70টি ফাইল কালেকশন করব। 70টি ফাইলের পরে নো ভিসা নো ফি ভিত্তিতে যে কাজটি আমরা করছি এটি আর থাকবে না। আলবেনিয়াতে বর্তমান সময়ে যেসব সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, আপনারা সেই সুযোগ সুবিধায় গেলে আলবেনিয়াতে বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্ট সেক্টরে উচ্চ পর্যায়ে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টে কাজ করার জন্য আপনাদেরকে অভিজ্ঞতার প্রয়োজন। হোটেল রেস্টুরেন্ট পর্যায়ে যারা কাজ করবেন, কমপক্ষে 3 বছরের অভিজ্ঞ শেফ যারা আছেন তারা শেফ হিসাবে ইউরোপিয়ান রন্ধনশৈলীর উপর অর্থাৎ ফুড এন্ড কুলিনারি আর্টসের উপর যাদের ডিগ্রি রয়েছে এবং দেশে বিদেশে বিভিন্ন তারকামানের হোটেলে কাজ করেছেন, তারা আলবেনিয়াতে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। আলবেনিয়াতে আরো বেশ কিছু সেক্টরে কাজের